গত কয়েকদিন ধরেই আমরা সন্দেহ প্রকাশ করছিলাম যে বাংলাদেশ আক্রান্ত হতে পারে, বাংলাদেশের মধ্যে আরাকান আর্মি চলে আসতে পারে। আর এখন আমরা এই মুহূর্তে সব থেকে বড় খবর পাচ্ছি যে সেন্ট মার্টিন দ্বীপ, যেটা বাংলাদেশের অধিগৃহীত একটি অংশ, বাংলাদেশের অধীনস্থ একটি অংশ, ঠিক যেরকমভাবে আন্দামান নিকোবর ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল, ঠিক তেমনিভাবে এই সেন্ট মার্টিনে আরাকান আর্মির সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে। আপনাদের কাছে এর আগেও আমরা ম্যাপে ব্যাখ্যা করেছিলাম যে আরাকান আর্মি ঠিক কোন জায়গাটা আটকে রয়েছে। নাফ নদীর আরেক পাশে মংডু অঞ্চল দখল করবার পর তারা ওয়েট করছিল। এখন সেদিন একজন বলছিলেন যে নাফ নদী পের করা কিছুতেই সম্ভব হবে না, একজন বাংলাদেশের গেস্ট বলছিলেন, ঠিক আছে, ওকে। কিন্তু এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সেন্ট মার্টিন যে দ্বীপ, সেই দ্বীপ বাংলাদেশের দখলে ছিল, সেইখানে ঢুকে প্রায় 18 জনকে আকসা জঙ্গি, যারা এর মধ্যেই মণিপুরে আপনার মায়ানমারে আক্রমণ করেছিল, তাদেরকে বেছে বেছে তুলে নিয়ে যাওয়া হয়েছে। একদম ইম্পর্টেন্ট একটা খবর, এই জায়গায় দাঁড়িয়ে আমরা নজর রাখবো। ঠিক সেই ছবিগুলো কি কি আছে আসুন আপনাদেরকে দ্রুত দেখাই। এই মুহূর্তে দেখুন, এই যে একদম ব্রেকিং রয়েছে, Saint Martin Island of Bangladesh fallen to Arakan Army. Currently over 2000 soldiers of Arakan Army roaming freely on island and Bangladeshi army fled from the area.